দীর্ঘ এক বছর পরে আজকে শ্বশুর বাড়িতে গেলাম নিজেদের বাড়িটা দেখতে।
তে
শ্বশুর বাড়িতে আমার নিজের নামের ছোট্ট একটা জায়গাও আছে, যেটা আমি কেনার পর থেকে কোনো দিনই দেখি। এই যে গ্রামের ভিতরে বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের সামান্য একটু অংশ আমার নামেও আছে।
নি
দেড় বছর হয়ে গেল এই পুকুরের সামান্য একটু অংশ আমার নামে কিনেছি, কিন্তু কোনো দিনই দেখা হয়নি।
ছে নি
আজকে প্রথমবার পুকুরটা দেখলাম, কিন্তু কোন পাশে আমার অংশ সেটা আমি নিজেও জানি না।
না
যাই হোক, আমার ননদের বাড়িতে আমার কিছু জিনিসপত্র ছিল, তো সেগুলোর মধ্যে বড় একটা সাব বাক্স ছিল। এই বাক্সের মধ্যে আমার কম্বল ছিল, প্লাস শীতের কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলো আজকে নিয়ে যাব।
লো বো
হাঁড়ি পাতিল চুলা আরো অনেক কিছুই ছিল, সেগুলো আমার শাশুড়ি বাড়িতে নিয়ে গেছে।
সে
সাব বাক্সটা যেহেতু রাখার মতো জায়গা নাই, তাই আমি এখানেই রেখে দিয়েছি, কয়েকদিন পরে বাসায় নিয়ে যাব।
ও
এসে দেখি আমার ননদ মাছের পোলাও রান্না করেছে, না খেয়ে তো আর যেতেই দিবে না।
না
মাছের পোলাও খেতে যে এত বেশি মজা হয় আমার তো জানাই ছিল না।
না
খাওয়া দাওয়া করার পরে দেখলাম আমার ননদের শ্বশুর বাগানে শাক লাগিয়েছে। গ্রামের মানুষগুলো আসলে এমনই হয়, বাড়ির পাশে যদি ছোট্ট এরকম জায়গা থাকে সেখানে বাগান তৈরি করে ফেলে।
সে এ
এমনি এমনি কি বলা হয় গ্রামের মানুষদের সাত দিন বাজার না করলেও চলে।
চলে
আঙিনাতে যদি এত সুন্দর শাকসবজি লাগানো হয় তাহলে তো আর কেনার দরকার নেই।
নেই
এই শাকগুলোতে কিন্তু কোনো প্রকার সার বিষ দেওয়া নেই, একেবারে ফ্রেশ শাক।
শাক
আমি এখান থেকে কিছুটা শাক উঠিয়ে নিলাম বাসায় নিয়ে যাওয়ার জন্য।
ন
ননদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমাদের সেই ছোট্ট বাড়িটাতে।
তে
আপনারা অনেকেই জানতে চান যে আমাদের বাড়ির কাজ কতদূর হয়েছে।
সে
আসলে এতদিন আমার বাড়ি কমপ্লিট হয়ে যেত, কিন্তু প্রায় এক বছর হলো বাড়ির কাজ স্থগিত রেখেছি। আমার ভাসুরের সাথে গন্ডগোল হওয়ার পর থেকে ভেবেছি এই বাড়ির কাজ আর করব না।
সি না
শ্বশুর বাড়িতে খুবই শখ করে নিজের টাকায় বাড়ি করেছিলাম, কিন্তু মনে হয় এই বাড়িতে আর কখনোই আমার থাকার ভাগ্য হবে না।
না
নিজের কেনা জায়গায় যদি বাড়ি করতাম তাহলে হয়তো সেই বাড়িতে আমার থাকা হতো এবং সেটাতে আমার অধিকার থাকতো।
তো
টাকা ঠিকই খরচ করেছি, কিন্তু শ্বশুর বাড়িতে বাড়ি করা হয়তো আমার সবচেয়ে বড় ভুল ছিল।
লো
কথায় বলে না, মানুষ ঠেকে ঠেকে শিখে, আমিও ঠেকে ঠেকে অনেক কিছু শিখেছি।
সি
জীবনে হয়তো এই ভুলগুলো আর কখনোই করব না, যতটুকু শিখেছি। যাই হোক, বাড়ির আঙিনায় একটা পুঁইশাকের গাছ হয়েছিল, যেটা আমার শাশুড়ি যত্ন করে, তো সেখান থেকে কিছুটা পুঁইশাক উঠিয়ে নিলাম।
জি
আমার শাশুড়ির লাগানো কিছু পাতাবাহারের গাছ ছিল, তো কয়েকটা পাতাবাহারের গাছও নিলাম বারান্দায় লাগানোর জন্য।
আলাম ন
মাত্র দুই এক ঘন্টার জন্য শ্বশুর বাড়িতে এসেছিলাম, এখন চলে যাব। আপনাদের ভাইয়া গতকাল এসেছে, এসে এক রাত ছিল।
লো
আজকে দুইজন মিলে একসাথেই চলে যাচ্ছি।
সি
গ্রামে এখন ধান কাটার সময় সবাই তো কাজে অনেক ব্যস্ত। যাই হোক, বাসায় আসার পরে আরিয়ান বাবু বায়না ধরেছিল সে পিৎজা খাবে, তাই এখন তাকে পিৎজা বানিয়ে দিব।
তো বো
আজকে আমি এই এয়ার ফ্রায়ারে পিৎজা বানাবো, যেটা আমি নিয়েছি T Q I U Facebook page থেকে।
কে
টি কিউ আইইউ ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ার গুলো খুবই ভালো, যার জন্য আমি দুইটা নিয়েছি, একটা বাড়ির জন্য আর একটা আমার জন্য।
ন
এই এয়ার ফ্রায়ারে তেল ছাড়া সমস্ত ফ্রাই জাতীয় খাবারগুলো তৈরি করা যায় খুব সহজেই। এই একটা এয়ার ফ্রায়ার ঘরে থাকলে অনেক কাজই সহজ হয়ে যায়, আর যখন যেটা খেতে ইচ্ছে করে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
I
সুন্দর করে পিৎজাটা আমি রেডি করে নিয়েছি ঘরে যা ছিল সেগুলো দিয়ে।
E
air ফ্রায়ারের মধ্যে ছোট্ট একটা ট্রে ছিল, সেটাতেই আমি পিৎজাটা সেট করে নিয়েছি। এই এয়ার ফ্রায়ারটা একদম ওভেনের মতো, মাত্র দশ মিনিটেই আমার পিৎজাটা রেডি হয়ে যাবে।
বে
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা এয়ার ফ্রায়ার এটা, যেটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
টি
কিউ আইইউ ফেসবুক পেজ থেকে আমি এই এয়ার ফ্রায়ারটা নিয়েছি। পেজের নামটা ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নেবেন।
দেখ
দেখেন কত সহজে আমি পিৎজাটা তৈরি করে নিলাম মাত্র দশ মিনিটে।
বা
বাচ্চাদের আবদার পূরণ করার জন্য এরকম একটা এয়ার ফ্রায়ার কিন্তু খুবই কাজের।
যখন
যখন যেটা খেতে মন চাইবে খুব সহজেই বানিয়ে দেওয়া যাবে তাদেরকে।
কে
পিৎজাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর আজকেই আমি প্রথমবার পিৎজা বানালাম।
যাই হোক।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।